আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? দেখতে পাচ্ছ আমার হাতে অপ্পো ব্র্যান্ডের একটি স্মার্টফোন। তো এটা কিন্তু Oppo A twelve, Oppo A twelve নিয়ে কথা বলছি আপনাদের সাথে। তো অপ্পো এ টুয়েলভ এই স্মার্টফোনটি কিন্তু দেখতে পাচ্ছ একদম ফ্রেশ কন্ডিশনের একটি স্মার্টফোন। পিছনে কিন্তু একটা ব্যাক পলি লাগানো আছে। হ্যাঁ, এছাড়া কিন্তু কোনো প্রকার ক্র্যাচ বা কোনো প্রকার দাগ কিন্তু নেই। এই স্মার্টফোনটি কিন্তু চমৎকার ক্যাটাগরি দেখতে পাচ্ছ। তো এ ধরনের স্মার্টফোন কিন্তু প্রত্যেকটা মানুষের পছন্দ, আমি জানি। যারা স্লিম ক্যাটাগরি এবং সুন্দর কালার কোয়ালিটি এগুলো কিন্তু দেখে। হ্যাঁ, সেট যদি একটু স্লো চলে তারপরেও কোনো প্রবলেম ফেস করে না কাস্টমাররা। বর্তমান সময়ে আমি দেখেছি, জাস্ট করে দেখেছি, কাস্টমাররা চকচকে সুন্দর স্লিম, ক্যামেরা যেন ভালো হয়, এই সমস্ত বিষয়গুলো দেখে। এখন আগে কি দেখতো, আগে কি দেখতো যে স্মার্টফোনটি যেন ভালো চলে আমাদের, এরকম দেখতো। কিন্তু এখন চকচকে হলেই সোনা, এরকমটা চিন্তা করছে মানুষ। এখন চকচকে সুন্দর হলেই কিন্তু সেটা সোনা, কিন্তু এটি ভুল কথা ভিউয়ার্স। এখন প্রত্যেকটা স্মার্টফোন কেনার পূর্বে আপনাকে জাস্টিফাই করতে হবে, এর কনফিগারেশন নিয়ে দেখতে হবে, এর কনফিগারেশনে কি বলেছে, কনফিগারেশনটা কতটা ভালো আছে বা কনফিগারেশনে কি কি আমরা দেখতে পাচ্ছি। র্যাম রোম দেখতে হবে, ব্যাটারি থাউজেন্ড দেখতে হবে, প্রসেসর দেখতে হবে, টাইপ সি না টাইপ বি চার্জিং পোর্ট সেইটা দেখতে হবে, এর ডিসপ্লে কোয়ালিটি দেখতে হবে। দেন আপনারা কিন্তু স্মার্টফোন কিনতে হবে ভিউয়ার্স। প্রত্যেকটা বিষয়গুলো কিন্তু আপনাদেরকে দেখতে হবে, তাছাড়া কিন্তু স্মার্টফোন ক্রয় করবেন তো আপনারা ধরা খেবেন, ঠিক আছে। এই স্মার্টফোনটি পজিটিভ নেগেটিভ দুটি দিকই আছে, দেখতে অনেকটা ভালো ঠিক আছে, কিন্তু এ ধরনের স্মার্টফোনগুলো কিন্তু আমরা সচরাচর কেউ নিতে চাই না। কারণ কি জানেন, এদের কনফিগারেশন কিন্তু অতটা হাই লেভেলের নয়। মাত্র টু জিবি র্যামের পাশাপাশি sixteen G B RAM ROM, sorry ষোলো জিবি রোম, দুই জিবি র্যাম ষোলো জিবি রোম কেউ কি নিতে চাইবে? একটা ভালো অ্যাপস বা ভালো একটা গেমিং পারফরমেন্স কিন্তু আপনারা করতে পারবেন না এই ধরনের স্মার্টফোনে। তো অবশ্যই অবশ্যই স্মার্টফোন যখন ক্রয় করবেন তখন একটু আপনাদের উচিত যে ভালো মানসম্মত স্মার্টফোন ক্রয় করা, ঠিক আছে। এইটার মার্কেট প্রাইস ছিল মাত্র আট হাজার টাকা। তো এখন সেকেন্ড হ্যান্ড হিসেবে যেহেতু রিভিউ কন্টেন্ট করছি, মাত্র দুই হাজার টাকা হলেই কিন্তু পেয়ে যাচ্ছেন চমৎকার ক্যাটাগরির এই স্মার্টফোনটি, মাত্র দুই হাজার টাকা হলেই পেয়ে যাচ্ছেন, তাই না? তো দুই হাজার টাকায় যেহেতু পেয়ে যাচ্ছেন, তাহলে বুঝতে পারছেন সেটটা কতটা ভালো হতে পারে এত অল্প টাকায়, তাই না? অপ্পো ব্র্যান্ডের সেট পাচ্ছেন, নিশ্চয়ই এর কনফিগারেশান অতটা হাই নয়, হাই কোয়ালিটির নয়, বিল্ড কোয়ালিটি নয়, তাই এত কম দামে আপনারা পাচ্ছেন। তো অবশ্যই অবশ্যই ভিডিওটি কার কার ভালো লাগবে জানিয়ে দিবেন, আর আমার চ্যানেলটিকে অবশ্যই ভালোবেসে সাবস্ক্রাইব করে দিবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।